শুক্রবার রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সমসাময়িক নানা বিষয়ে সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় Bangladesh এর বিস্ময়কর উন্নয়নে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের করা সাম্প্রতিক বক্তব্যের প্রসঙ্গ তুলে ধরেন তিনি। বলেন, বিদেশিরা Bangladesh এর উন্নয়নের প্রশংসা করলেও এসব উন্নয়ন বিএনপি চোখে দেখে না।
বিএনপি যত মিথ্যাচার করে, সরকারের উন্নয়ন নিয়ে অপপ্রচার করে, তাদের শাহবাজ শরীফের বক্তব্য থেকে তাদের প্রকৃত সত্য অনুধাবন করা, তাদের শিক্ষা নেওয়ার অনেক কিছুই আছে। পাকিস্তান আজ Bangladesh এর উন্নয়নের প্রশংসা করে, অথচ Bangladesh এর বিরোধী দল উন্নয়ন দেখতে পায়। দেশের উন্নয়ন নিয়ে এত হীন মনোবৃত্তির পরিচয় তারা দিচ্ছে।
বলেন, বিএনপি গণতন্ত্র এবং নির্বাচনে অকার্যকর হয়ে নিজেরাই ডামি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আসন্ন উপজেলা নির্বাচনে বিএনপির কেউ অংশ নিলে তাকে সমর্থন কিংবা বিরোধিতা কোনোটাই করবে না আওয়ামী লীগ।
বিএনপিকে ছাড়াই দেশের গণতন্ত্র, নির্বাচন ভালোভাবেই এগিয়ে যাচ্ছে। আমরা আশা করি উপজেলা পরিষদ নির্বাচনও নিরপেক্ষভাবে শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে। প্রত্যাহার করার এখনো সময় আছে। দলের ব্যাপারে দলের নির্দেশ অমান্য হলে যা হবার সময় মতো ব্যবস্থা নেওয়া হবে, এ কথা কিন্তু আমি বলেছি। সংঘাত আশঙ্কা হয়তো করতে পারেন, তো সংঘাত যাতে না হয় আমাদেরও দায়িত্ব আছে, আমরা আমাদের প্রয়াস অব্যাহত।
এ সময় Bangladesh এর মানবাধিকার নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রতিবেদনের সমালোচনা করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
সেই যুক্তরাষ্ট্র কংগ্রেস থেকে যে ফান্ড, সে ইসরায়েলের অংশটা অলরেডি তাদের দিয়ে দেওয়া, তার মানে যুদ্ধের উস্কানিতে সাহায্য করছে। আগে তারা নিজেরা ইসরায়েলের যে গণহত্যা, এই গণহত্যার ব্যাপারে মানবাধিকার লঙ্ঘনের যে নিকৃষ্টতম নমুনা, এর ব্যাপারে তারা তাদের অবস্থান পরিষ্কার, তারপর অন্যদেরকে হেদায়েত করতে পারে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam, Afzal Hossain, Sujit Roy Nandi সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। Amjad Hossain, Bangladesh television, Dhaka.